রাজধানীর মোহাম্মদপুরে গত কয়েকদিন ধরে ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজিসহ নানা অপরাধমূলক কর্মকাণ্ড আশঙ্কাজনক হারে বেড়ে যাওয়ায় নিরাপত্তা জোরদারে রোববার থেকে বসেছে দুটি অস্থায়ী ক্যাম্প। এলাকার কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে 10 মিনিটের মধ্যেই সেখানে পৌঁছাবে সেনাবাহিনীর সদস্যরা। বিষয়টি নিশ্চিত করেন 23 ইস্ট বেঙ্গলের উপ অধিনায়ক মেজর নাজির আহমেদ। ইতিমধ্যে ঢাকা উদ্যামে একটি অস্থায়ী ক্যাম্প স্থাপন করা হয়েছে। 46 সশস্ত্র পদাতিক ব্রিগেডে এই ক্যাম্প বসেছে। মেজর ফজলে বানী জানান, এই ক্যাম্পটি ঢাকা উদ্যান এবং চন্দ্রিমা উদ্যান এলাকায় নিরাপত্তায় কাজ করবে। আরও একটি অস্থায়ী ক্যাম্প স্থাপন করা হবে। এর আগে শনিবার বিকেলে মোহাম্মদপুরে বিবাহিক ক্যাম্পে গোলাগুলির ঘটনায় শিশুসহ তিনজন গুলিবিদ্ধ হয়। স্থানীয়দের অভিযোগ, মাদক ব্যবসা বাধা দেওয়ায় এ হামলা চালানো হয়। নিরাপত্তার দাবিতে মোহাম্মদপুর থানা ঘেরাও করে পরিস্থিতি নিয়ন্ত্রণে 72 ঘণ্টা আলটিমেটাম দেন স্থানীয়রা।
আমি পড়ে যাব, আমি অসুস্থ তো, আমি পড়ে যাব।
এ সময় মেজর নাজিম জানান, ঢাকা উদ্যান, চাঁদ উদ্যান ও বিভিন্ন হাউজিং সোসাইটিতে চাঁদাবাজ সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান চালিয়ে 45 জনকে আটক করা হয়। পরে তাদের 45 জনকে মোহাম্মদপুর থানায় হস্তান্তর করা হয়।